এর কাছের লোকই মনে করো যে একজন হইলো, হে যদি হারে কয়া দেয় তাহলেই হবো।
তারপরে বাদান 13,000 টাকা নিয়ে 3-4 হাজার টাকা খায়, 5,000 টাকা খায়।
যে ভাই যে হেরা কইলো, কয় যে যদি পাসপোর্ট করবার নিগা হো তাইলে হেরা আবার তো পাসপোর্ট অফিসের মাঠে যে উনি আড্ডা উড্ডা দেয় সারাদিন সারা রাত।
গাড়ি থাকে উনি ব্যাগ
বাসাও নেই, বাসাও ওই এলাকারই পোলাহান ওন থাকে।
হাউজিং এর বাসা।
পরে কইতাইছে, কয় পাসপোর্ট যদি করবার নিগা হো তাইলে আয়ও, সমস্যা নাই, ওই অফিসের ভিতরে একটা ফোন দিয়া দিমুনি, খালি মনে করো যে ভিতরে যাবো গা, এত সিরিয়াল মিরিয়াল লাগবো না।
কি কি না বয় কথা মানে বয় যা তুই বয় আসে
আহে মাঝে মধ্যে আহে, কালকে রাত্রে আইছিল। যাই বন্ধুরা,
পাসপোর্ট হয়ে গেলে মনে করো সিরিয়াল তো টেকনিক খেলে চালানো করে যায়, বুঝো নাই?
টেকনিকেরই কাজ ওটা, ওন থেকেই শুরু, একবারে যে পর্যন্ত বিদেশ থাকবা সব টেকনিকের উপরে।
মানে খালি গুলিতে মারা, গুলি মারা না বোনে। পাসপোর্টে দাম কত গুলি মারছে, গুলি মেরে না আমি আগে গেছি। এর মনে করে সিরিয়াল মিয়াল তো দেখে না নিয়েছিলাম যে কয় নাম্বার কারা সিরিয়াল আছে না খাওয়াই না, খালি কয় 10 জন করে। আমি কই, ওরে 10 জন জেনে ব্যাগের আগে আমি ঢুকে ঢুকে পরে দিছি, খালি ছিল ক্লিয়ার। পরে এটা দিতে এটা দিল, নিয়ে গেলাম। ওর ফিঙ্গার মিঙ্গার নিল, আর ওমরা সই উড়ে চোখের ফিঙ্গার টিঙ্গার নিল।
আবার না হোস দেখবি কে তুই?
পরে পাসপোর্ট দেন, কিন্তু তার 2-3 দিন পরে গেছি যে মানে সিরিয়ালের টাইম দেয় যে আগে হারাইলাম বাচ্চা দিতে এই এবার কেন হ্যাঁ
পাসপোর্ট করতে সর্বপ্রথম কি কি নিয়ে যান নাকি উনি?
মেলা কিছু নিয়ে জানা সালাম বেলা কেন এনপান কিছুই না কেন,
না যাইও যাইও।
কেন বেশি কিছু না কেন। আমার বেলা কি কিনেছিলাম তোরে কই, চেয়ারম্যানের সার্টিফিকেট লাগবে, আমরা নিয়ে গেছিলাম না।
আচ্ছা বাইকের চল না।
প্রথমে আমি কই কি কিনে গেছি, বাপ মায়ের বর্ডার কার্ড, আমার বর্ডার ফটোকপি, আর হলো ওই যে অনেক ফর্ম যে দিছে পূরণ করছি, ওই ফর্মটা নিছি। চেয়ারম্যান সার্টিফিকেট নাই চাইছে। তারপরে হলো আমার এনআইডি কার্ডের ভেরিফিকেশন 400 টাকা দিয়ে তুলছি। তারপরে হলো আর কি ছিল না, এই দুটাই, এই দুটো নিয়ে ঘুরেছিলাম, পরের দিন যাই জমা দিয়েছি।
দেরি আছে পাসপোর্ট করতে, এখন করবো না, কারণ পাসপোর্ট কইরা ওই বছরের পর বছর ঘরে ফেলে থুয়া লাভ কি? বিদেশ যাবো তার 6 মাস আগে পাসপোর্ট বানাবো।
আমার আবার এক বছর এই লোক করছি না,
জেলও করছা পাসপোর্ট,
আমি করছি কত আগে
ব্যাপার না, রিনিউ করা যায়, রিনিউ করা যায় ওই দেশ থেকে।
তা তো করা যায়, কিন্তু করবো না আগেই পাসপোর্ট।
মেলা লোক আছে 30 বছর ধরে গেছে, কেন যেন আহি না। সৌদি আরব দেখলাম এক মুরব্বী একদিনও চলে নাই, পাসপোর্টের মেয়াদ শেষ থেকে বাড়া।
আর ড্রেস চেঞ্জ করলাম তো কখন?
ঘরে রয়েছে।
নিয়ে আয়।
ড্রাইভিং লাইসেন্স কইরা ভালো একটা গাড়ি
দু একটা দিয়ে তারপরে
কে নিয়ে আয়, তুই আন যায় না, যা
ধইরা
আনমুই তো।
নিয়ে আয়। কে তাহলে যাই আটতে আটতে।
বিয়াটা কইরা চইলা ফিরা 2-3 বছর সংসার কইরা
আমি সজীব ভাই ব্যবসা করো, আমি ব্যবসা করলে কমসে কম 50 লাখ টাকা না টাঙ্গাইল শহরে দোকান নিবার কবি, ভাড়া যদি নেওয়া যায় 20 লাখ টাকা না সিরিয়াল দিই, 20,000 টাকা মাসে ভাড়া, 10-12 লাখ টাকার মাল দেওয়া নেবো।
মিনিট দিয়েছে আবার।